আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলে যারা আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমাদের বাংলাদেশে এখন অনেক তাপমাত্রা, প্রায় চল্লিশ ডিগ্রি চলছে, প্রচণ্ড গরম। এই গরমে আমি যেহেতু একজন স্কুল টিচার, তো আমি আমি অবশ্যই বাচ্চা পড়াই, একটা স্কুলে জব করি। তো বর্তমানে তো আমাদের স্কুল বন্ধ, তো আমার বিকেলবেলা বাচ্চাগুলো চলে আসছে। আমি যেহেতু ছোটো ছোটো বাচ্চা পড়াই, হাতে ধরে লেখা শিখাই তাদের, তো তাদের নিয়ে আমার সময় কাটে, খুব মজা করে তাদের নিয়ে। তো তাদের পড়াচ্ছি। অনেক গরম, তারা তারা বলতেছে মিস অনেক গরম, এই গরমে পড়া যাচ্ছে না। তবুও কিছু করার নেই, যেহেতু স্কুল বন্ধ, বাবা মা আমার কাছে পাঠিয়েছে প্রাইভেট পড়ার জন্য। তো আমি তাদেরকে পড়াচ্ছি, বোঝাচ্ছি যে অল্প পড়ো, বেশি পড়ার দরকার নেই। আর আমার বাসাটা একটু খোলামেলা আছে, চতুর্দিক দিয়ে জানলা দরজা খুলে রেখেছি, এখান থেকে বাতাস আসতেছে। আর সবাই মাথা এত গরম যে মাথার চুলগুলো ফেলে দিয়েছে। তো এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম যে তারা খুব মজা করে পড়াশোনা করছে। তো ওদের পড়ার ফাঁকে আমি একটু রান্নাঘরে গেলাম। আপনাদের ভাইয়া কিছু মিষ্টি আলু নিয়ে এসেছিলো। আমি যেহেতু মিষ্টি আলু খেতে খুব পছন্দ করি, কিন্তু গরমের কারণে কিছুই খেতে মন চাচ্ছে না। আর এদিকে মিষ্টি আলুগুলো নষ্ট হয়ে যাবে বলে কেটে ধুয়ে আমি এগুলো চুলায় বসিয়ে দিলাম যে মিষ্টি আলুগুলো সিদ্ধ হয়ে যায়। পরে ফ্রিজে রেখে ঠান্ডা হলে আমি খাবো, ঠিক আছে। তাই আমি মিষ্টি আলুগুলো প্রসেস করছি। এত গরম যে আমার বাগানের গাছগুলো প্রায় সব মরেই গেছে। মনটা এর জন্য ভীষণ খারাপ যে দিন দিন শুধু গরম বাড়ছে, কমার কোনো লক্ষণই দেখছি না, একটু বৃষ্টি হচ্ছে না। আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ যাতে অন্তত একটু বৃষ্টি দিক, একটু ঠান্ডা আসুক। তো আমি তো সবাই দোয়া করি যে বৃষ্টি আসলে ভালো। আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে চলে গেলাম। ওদের পড়া শেষ হয়ে গেছে। আমি এদিক দিয়ে ঘরটা গুছিয়ে দরজা জানলা খুলে দিয়েছি যে গরম ভাবটা একটু বের হোক। এই আমাদের বারান্দাতে প্রচুর বাতাস আসতেছে, কিন্তু বাতাস আসলে কি হবে, প্রচণ্ড বালি চলে আসে, ঘর বাড়ি একটু পরপর পরিষ্কার করতে হয়। তো কিছু করার নাই, ঠান্ডা বাতাস খেতে হলে একটু বালিও খেতে হবে। তো আমি ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়ে চেয়ে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু দেখে নিলাম। এখানে দেখিতে আসলাম আমার মিষ্টি কুমড়াগুলো হয়ে গেল কিনা। তো মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গেছে। বিকেলের দিকে একটু ছাদে গেলাম। এটা আমার বেগুন গাছ, দেখেন আমার বেগুন গাছের অবস্থা কি হয়েছে গরমে রোদে। আমার একটা বেগুনও ধরেছে, আরেকটা বেগুন ধরেছিল সেটাও পড়ে গেছে। এই যে আমার মরিচ গাছটা, মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরেছিল, কিন্তু গরমের কারণে পানি শুকিয়ে গেছে। আমার গাছগুলোর অবস্থা দেখে আমার এত কষ্ট লাগছে কি আর বলবো। কিন্তু বিকেলবেলা ছাদে প্রচণ্ড বাতাস ছিল, খুবই ঠান্ডা লাগছিল, চতুর্দিকে ঠান্ডা বাতাস বইছে, তো ভাল লাগছে। ছাদে গিয়েছিলাম যখন, এই দেখুন আমার করল্লা গাছ, করল্লা গরমে রোদের চোটে পেকেই গেল। এই করলাটা খাওয়া গেল না, তো কিছু করার নাই, এখন কি করব, শুধু তাকিয়ে আছে আর ভাবছি কবে গরম কমবে। দিন দিন তো গরম বেড়েই চলছে। আমার চ্যানেলে আগে আমি শর্ট ভিডিও আপলোড করতাম, আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন। যদি আমার চ্যানেলে চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে। তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এই যে বেগুন গাছটা দেখেন কি অবস্থা হয়েছে। এত যত্ন করি গাছগুলোর, খুবই অবস্থা খারাপ। সত্যি কথা বলতে আমরা মানুষগুলোই তো টিকতে পারছি না, গাছ আর তারা তো গাছ উদ্ভিদ, তাই না? সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।